আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের জন্য শ্রেষ্ঠ একটা রেকর্ড করা অফার নিয়ে আসছে আপনাদের জন্য। যে ড্রেসগুলো হচ্ছে 1800 2000 টাকায় সেল হয়, সেই দামি দামি ড্রেসগুলো ইনশাল্লাহ আগামীকাল মঙ্গলবার যারা শোরুমে আসবেন তারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা করে। জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটাই হচ্ছে খানদানি ফোর পিসের ডিজাইন, প্রত্যেকটা কিন্তু সেট বাই সেট কালেকশন আছে। শোরুমে প্রচুর পরিমাণ ডিজাইন আছে আপনাদের জন্য। যারা আগামীকাল শোরুমে আসবেন তারা কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন না, যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারটা পাবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম কিন্তু খোলা আছে। তো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিই। এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা সম্পূর্ণ হচ্ছে একটা ফোর পিসের সেট, যেটার প্রাইস ছিল আগে 1800 টাকা। এটা আমরা 1800 টাকা আপনাদেরকে দিয়েছিলাম। দেখুন এই ড্রেসটা কত সুন্দর। এগুলো আজকে যা দেখাবো সব ক্লিয়ারিং সেলে যাবে আপনাদের জন্য। মাত্র 900 টাকা করে আপনারা বিশাল অফারে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা হচ্ছে ফেন্সি পার্টি ওয়ার, প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের ডিজাইন থাকবে। দেখুন এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা থাকবে। টোটালি ফোর পিসের সেট থাকবে। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের ডিজাইন। এবং স্লিভসের যে ডিজাইনটা আছে আমি দেখাই দিই আপনাদেরকে। আজকে প্রচুর পরিমাণে আপনাদেরকে ড্রেস দেখাবো, সব দামি দামি ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে সব দামি দামি ড্রেস। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 900 টাকা করে। এবং দোপাট্টা ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর দোপাট্টা ডিজাইন। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে মিনিমাম হচ্ছে 2000 টাকা লাগবে, 1700 1800 2000 টাকা লাগবে। এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকছে। জাস্ট ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনটার মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইন দেখুন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। ফ্যান্টাস্টিক কালেকশন থাকবে। নিচের বর্ডারও কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা অনেক দামি ড্রেস, প্রত্যেকটা অনেক দামি ড্রেস। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনগুলো ফ্রেন্ডস একটু দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ড্রেসের নিচের পার এটা, আর এটা আসবে হচ্ছে দুপাট্টা ডিজাইনটা সালোয়ার সাথে দেওয়া আছে। প্রত্যেকটা ফোর পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট। যেমন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, পেঁয়াজে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে 900 টাকা। 900 টাকা এই দামি দামি ফোর পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনগুলো দেখুন, সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকে কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। এখন এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা তো 5টা কালার আছে। যারা আগে আগে আসবেন তারাই কিন্তু দামি দামি ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন আগামীকাল আপনাদের জন্য অনেক অনেক অফার আছে। এটা লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। ফোর পিস, প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট, ফোর পিসের ডিজাইন থাকবে। এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে 900 টাকা। 900 টাকায় সব দামি দামি ড্রেসের অফার। 900 টাকায় সব দামি দামি ড্রেসের অফার থাকবে। প্রত্যেকে চলে আসবেন। দেখুন কত সুন্দর, নিচের পার্শ্ব কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন অনেক সুন্দর করে কাজ করা আছে। দুপাট্টার ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা হচ্ছে শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, একেবারে ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। 900 টাকায় সেরকম কালেকশন। এটা স্টোনের কাজ করা একটা রাজকীয় ড্রেস। এই ড্রেসটা স্টোনের কাজ করা আছে। দেখুন ফুল বডিতে কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা, দুপাট্টার সম্পূর্ণ কাজ করা আছে। 900 টাকা, এটাও 900 টাকা থাকবে। ফুল কাজ করা আছে ড্রেসগুলোতে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না এখান থেকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আগামীকাল শুধু অফার আর অফার থাকবে, আগামীকাল শুধু অফার আর অফার থাকবে আপনাদের জন্য। সেরকম কালেকশন, এগুলো রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখুন এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার, কালারটা থাকবে হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে।
মাশাআল্লাহ, কালারগুলো দেখুন, এটার মধ্যেও কালার আছে। দেখুন এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের একটা ফোর পিস, ডিজাইনের একটা ফোর পিস থাকবে। দুপাট্টার কাজটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর দুপাট্টার কাজ করা, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা আগামীকাল শোরুমে আসবেন তারা কিন্তু অফারটা পাবেন। আগামীকাল হচ্ছে শোরুমে আমাদের এই অফারটা যাবে আপনাদের জন্য। আগামীকাল যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার আমাদের শোরুম খোলা থাকে, চতুর্থ তলায় চলে আসবেন সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, নিচের পার আর এটা আসবে হচ্ছে দুপাট্টার ডিজাইন। মাত্র পেয়ে যাবেন 900 টাকা। এটা মাস্টার্ড কাঠালি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে সেরকম ডিজাইন, সেরকম ডিজাইন 900 টাকা পেয়ে যাচ্ছেন। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। যেটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, চমৎকার থাকছে। এই যে এটা হচ্ছে আকাশি কালার, কালারটা থাকবে হচ্ছে আকাশি কালারের মধ্যে। মাশাআল্লাহ, দুপাট্টা ডিজাইন দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর দুপাট্টা ডিজাইন করা হয়েছে। এটার মধ্যে কালার আছে, এটা মিষ্টি কালার, যেটা দুপাট্টা ডিজাইন। 900 টাকা, 2000 টাকার ড্রেস 900 টাকা পাচ্ছেন। 2000 টাকার ড্রেস আপনারা 900 টাকা পেয়ে যাচ্ছেন। সব দামি দামি ড্রেস এগুলো, সব দামি দামি ড্রেস। আগামীকাল যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম মাত্র 900 টাকা। তো ফ্রেন্ডস প্রত্যেকেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।